এই ময়লা কোনো ক্ষতি হয় না, কিন্তু যদি ধুলাবালু থাকে তো পানি দিয়ে ধুয়ে আমরা পরিষ্কার করে লাগি।
জোগাড় উপরে তো এই ময়লা তো না, এটা তো গ্যান্ডার ময়লা,
এটার ভিতরে ধুলাবালু আছে কথা ঠিক, কিন্তু এটার ভিতরে ধুলাবালু আমগো গেন্ডাইতে আসে না।
দাঁড়িয়ে আছি কারওয়ান বাজারের রেল স্টেশনে এবং সেখানে ইতোমধ্যে যে সিগন্যালটি ছিল সেটি ছেড়ে দিয়েছে এবং ছেড়ে দেওয়ার পরই প্রচণ্ড পরিমাণে ধোঁয়া কিন্তু আমরা এখানে দেখতে পাচ্ছি। ধুলার যে ধোঁয়াটা রয়েছে, বাতাসের সঙ্গে ধুলা উঠছে, সেটি কিন্তু দেখতে পাচ্ছি এবং তার পাশেই দেখতে পাচ্ছি একটি বুলডোজার রয়েছে কিংবা বাংলায় যেটাকে ভেকু বলা হয় সেটি রয়েছে। পাশেই কিন্তু কাটা হচ্ছে আখের যে ছিকলাটি রয়েছে সেটি ছেলা হচ্ছে বা ছাঁটাই করা হচ্ছে। সার্বিক যে পরিবেশ এখানে সেটি আমরা আপনাদেরকে একটু দেখাই। যে যেখানে ছেলা হচ্ছে তার পাশেই দেখতে পাচ্ছেন যে গাড়িটি রয়েছে, গাড়িটির চাকার সঙ্গে রয়েছে প্রচণ্ড পরিমাণে ময়লা এবং তার আশপাশের একটু পরিবেশটা যদি আপনাদেরকে দেখাতে চাই, রাস্তার পরিবেশ কাদা এবং নোংরা একটি পরিবেশে কিন্তু এখানে যে আখের যে ছিকলা বা খোসা সেটা কিন্তু ছাঁটাইয়ের কাজ চলছে এবং এখানে যারা রয়েছেন তাদের সঙ্গে আমরা একটু কথা বলবো। এই যে পরিবেশে কাটা হচ্ছে আখটা, এটা কতটা পরিষ্কার পরিচ্ছন্ন আপনাদের কি মনে হয়?
আমগো যেন মালটা যে ছিল্লা দেই, দেওয়ার পরে মেশিনে এগুলি নিয়ে মনে হয় পানি দিয়ে পরিষ্কার করে লাগে, এতে কোনো ময়লা থাকে না, বালু ধুলাবালুও থাকে না। এখন আমরা চিলি চিল্লা মনে করেন এই আড়ি বান্ধা মেশিনে দিয়ে দিই।
এটা তো আলগা কোনো ময়লা না, গ্যান্ডারি জোগাড় ময়লার উপরে থাকে, এটা কোনো অসুবিধা হয় না, তো জোগাড় উপরে তো এই ময়লা তো না, এটা তো গ্যান্ডারি ময়লা
এই ময়লা কোনো ক্ষতি হয় না, কিন্তু যদি ধুলাবালু থাকে তো পানি দিয়ে ধুয়ে আমরা পরিষ্কার করে লাগে, এই আর কি।
পরিষ্কার করে ফেলি। আমরা দুটো জিনিস দেখলাম আঙ্কেল, সেটা হচ্ছে একটা সিগন্যাল ছাড়ার পরে যে এইখানকার ধুলা সেটা উড়ে আসছে এবং আরেকটি এই যে আপনার যে ভেকুটা রয়েছে, আমরা যদি একটু ভেকুটা দেখানোর চেষ্টা করি, যে ভেকুটা যেটা রয়েছে এটাতে প্রচুর পরিমাণে মাটি আমরা দেখতে পাচ্ছি, মাটি লেগে আছে এবং পাশের পরিবেশটাও একটু নোংরা।
মাটি তো মাটি
আপনার এটার সঙ্গে একাত্মতা পোষণ করবেন কিনা, একমত কিনা আপনি?
মনে করেন এটার ভিতরে ধুলাবালু আছে কথা ঠিক, কিন্তু এটার ভিতরে ধুলাবালু আমগো গেন্ডাইতে আসে না।
আসে না।
না,
তাহলে আছে, তারপরও এখানে বসে কেন করছেন? ধরলাম আমি আসে না
আমরা এখানে কাজ করতে আসি আমগো জায়গার অভাবে।
জায়গার অভাবে।
হ্যাঁ,
আর জায়গা যদি পেতেন তাহলে আর এরকম জায়গায় করতেন না।
তা না তাহলে আর এই জায়গায় আমরা এই গেন্ডারি ছিলতাম না।
সেক্ষেত্রে কি আসলে কথাটা ওই রকমই দাঁড়ায় যে একটু পরিবেশটা অপরিষ্কার অপরিচ্ছন্ন এরকম?
হ্যাঁ, আমরা মনে করেন ভালো মতন পরিষ্কার করে রাখি। আচ্ছা, জায়গা অপরিষ্কার হইলে কি আমরা মাল পরিষ্কার করে রাখি।
মাল পরিষ্কার করে রাখেন।
হ্যাঁ, পরিষ্কার রাখি।
আচ্ছা, আপনাদের কাজের ধরন কি? দিনে কতটুকু করতে হয়, কত টাকা বা দৈনিক নাকি মাসিক হিসেবে আপনারা পান?
আটি হিসেবে।
আট হিসাবে আমরা কাজ করি আর কি।
কাজ করেন।
হ্যাঁ,
এক আঠিতে কয়টা গ্যান্ডারি বা আখ থাকে এবং সেটার জন্য কত টাকা পান?
মনে করেন 50-60টা থাকে এক আড়িতে।
50-60টা থাকে। এক আঠি ছিলতে পারলে আপনাকে কত দেওয়া হয়?
200 টাকা দেওয়া হয়।
200 টাকা দেওয়া হয়।
হ্যাঁ,
এরকম দৈনিক আপনি কত আঠি ছিলতে পারেন?
এই 4 আড়ি 5 আড়ি 6 আড়ি এরকম চলতে পারে।
অর্থাৎ 1000 কিংবা 1200 টাকা আপনার প্রতিদিন আয় হয়।
এর ভিতরে খরচ মরচ আছে না, বুঝলেন, সারাদিন 200-300 টাকা খরচ হয়ে যায়।
খরচ হয়ে যায়।
200-300 টাকা, 300 টাকার উপরে খরচ হয়ে যায় গিয়া।
300 টাকার উপরে খরচ হয়।
আখের রস খাচ্ছেন কেন? মানে প্রচন্ড গরম তাই তো?
গরমে করতে পছন্দ, গরম জন্য খাচ্ছি আর। হ্যাঁ।
আপনি যেখানে দাঁড়িয়ে খাচ্ছেন আখের রস, তার একটু পাশে রাস্তার ওপারেই দেখতে পাচ্ছি যে আখ ছোলা হচ্ছে, ওখানে যে ছিলছে ওখানে, সেটা কি জায়গাটা কতটা পরিষ্কার দেখেছেন ওটা?
আছে অপরিষ্কার কম আরই, পরিষ্কারটা কম। হ্যাঁ, অনেক এনে পরিষ্কার দেখতে খাইতেছি, না খাইতাম না।
কিন্তু যেখানে ছিলছে ওটা দেখে কি মনে হয় খাওয়ার মতো উপযুক্ত?
না, এটা ঠিক আছে, খাওয়া দাওয়া এটা দেখতে।
তারপরও খাচ্ছেন কেন? উপযুক্ত মনে হচ্ছে না, তারপরও খাচ্ছেন।
গরমে অতিষ্ঠ হয়ে গেছি, বুঝছেন না, এত গরম, চলাফেরা করতেছে পারতেছে ঘাম মানি।